একটু নড়ে যাস তাহলে কিন্তু দ্বিতীয়বার আবার ফোটাতে হবে। তো আমি সেই মতন একদম সাহস নিয়ে শক্ত হয়ে বসেছিলাম। তো আমার একবারই হয়ে গেছে আর একদমই লাগেনি, একদমই ব্যথা লাগেনি। তারপরে যখন ওটি হচ্ছে, যখন পেট কাট করছে করছে, বুঝতে পারছি সবই, কিন্তু কোনো রকম ব্যথা লাগছে না। তারপরে হঠাৎ করে যখন বেবিটাকে বের। বন্ধুরা, রুহি আনকাট লাইফস্টাইলে নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে আমি আমার সি সেকশন জার্নি তোমাদের সাথে share করব। আমার সি সেকশানে কীরকম এক্সপিরিয়েন্স হয়েছিল সেটাই তোমাদেরকে বলবো। তো যেদিনকে আমার ডেলিভারি হয়, ডেট ছিল সপ্তমীর দিন, মানে 10 তারিখ, 10 মানে অক্টোবরের 10 তারিখ এই 2024-এ। তো সেই দিন সকাল থেকে হঠাৎ মানে মানে ভোর থেকে 5টার দিক থেকে পেন শুরু হয়। তো আমি ফার্স্টে বুঝতে পারিনি যখন ওই পেনটা শুরু হয়, কারণ এরকম পেন আমার এর আগেও হতো, মানে এই কয়টা না এক মাস ধরে এরকম পেন হালকা হালকা চলছিল। তো তারপরে যখন ওই দিন যেদিন ডেলিভারি হলো সেই দিনের পেনটা একটু অন্যরকম ছিল, ভোরের দিকটা একটু কম ছিল, বুঝতে পারিনি। প্রথমে শুয়েছিলাম, মানে ঘুম পাচ্ছিল না। তো সকালের দিক থেকে দেখি পেনটা না কোমরের দিক থেকে পেটের দিকে আসছে, একটা অসহ্যকর পেন। আর সেটা মানে কিছুক্ষণ ছাড়া ছাড়া হচ্ছে, মানে যে সবসময় হচ্ছে তা না, প্রায় 2-3 মিনিট ছাড়া বা 5 মিনিট ছাড়া ছাড়া আবার হচ্ছে, মানে সহ্য করা যাচ্ছে না এরকম একটা পেন। তো আমি ঘুম থেকে রীতিমতো উঠি, আর আমি তখন শ্বশুর বাড়িতে ছিলাম, শাশুড়িকে বললাম যে এরকম হচ্ছে। তখন মা বলছে যে তাহলে কি এটাই মানে এ পেন, মানে লেবার পেন বলে যেটা, সেই পেন। তো এরকম ভয় পাচ্ছিলাম। তো তারপরে এবার তারপরে আমার না কোনোভাবেই কোনো কিছু রেডি ছিল না, হসপিটাল ব্যাগ পর্যন্ত কোনো কিছুই গোছানো ছিল না। যদিও আমি যেখানে ভর্তি ছিলাম হসপিটালে, সেখানে হচ্ছে তোমার সব কিছুই মানে ওখান থেকে মানে প্রডিউস করবে। তো সেই কারণে আমি ব্যাগে সেই মতন কিছু গুছাইনি, মোটামুটি হাতের কাছে রেখে দিয়েছিলাম, ব্যাগে ঢোকানো হয়নি। তো তারপরে ওইসব পেন, ওই পেন অবস্থাতেই মানে মাথায় শ্যাম্পু করবো এরকম একটা প্রস্তুতি নেবো বলে আগে থেকে ভেবেছিলাম, কিন্তু হঠাৎই পেনটা শুরু হয়ে যায়। তো ওই পেন অবস্থাতেই আমি মাথায় শ্যাম্পু করি, আরও নানা রকম কাজ ছিল যেগুলো করি, ব্যাগ গুছাই, সব কিছু করি। করার পরে প্রায় 12টা নাগাদ আমি অ্যাডমিট হই। তো সেই সময় আমার প্রেশার প্রচণ্ড হাই হয়ে গিয়েছিল, আর মানে এতই হাই হয়ে গিয়েছিল, মানে বলছিল যে ওটি এখনই করা যাবে না। কিন্তু তারপরে ডাক্তার দেখলো যে আমার ওয়াটার ডিসচার্জ হয়ে গেছে, ওয়াটার ডিসচার্জ হয়েছে, তো সেই কারণে আমাকে ইমিডিয়েট অপারেশন করতে হবে। তো আর আমি যে ডাক্তারকে দেখাতাম সেই ডাক্তারও সেই মুহূর্তে ছিল না, কলকাতায় ছিল পিজিতে। তো তারপরে ওই ডাক্তার ছিল না যেহেতু অন্য ডাক্তারকে দিয়ে আবার মানে ওটি করানো হলো। তো সেই তখন বাজে প্রায় 2:30 নাগাদ আমার ওটি হয়। আর আমি ওটির আগে মানে ভয় সেইভাবে পাচ্ছিল না, মনে হচ্ছিলো যে ওর মুখটা দেখবো কীরকম, মানে ওর মুখটা দেখার জন্যে আর কি, মানে ভয়টা সেইভাবে পাচ্ছিল না। মনে হচ্ছিলো যে না, একটার পর একটা যে মানে আমার এটা আসছে। প্রথমে আমার হাতে ওই এ দেয়া হলো, ওই বলে না ওই সেলাইন দেয়া হলো যেটা, হ্যাঁ ওটা হচ্ছে তোমার যে দেয়া হলো ওটাতে ওই ধাপটা প্রথমে গেল, মনে হলো যে না ওটাতে খুব ভয় লাগবে, হয়তো ইঞ্জেকশনটা ফোটাবে যখন খুব ভয় লাগবে, কিন্তু না, সাহস করে এটা করলাম। তারপরে ভাবলাম নেক্সট যে ধাপগুলো আসছে সেগুলো তো আমাকে এগোতেই হবে, কেননা এখান থেকে আমি পিছিয়ে যেতেও পারবো না, কিছুই করতে পারবো না।
তো আমি তারপরে আরও ওটি রুমে গেলাম, সব কিছু আমার সাথে করলো। তো যখন ওটি মানে কাটিং শুরু করবে, মানে যখন ওই ক্যাথেটার লাগাচ্ছে, তখন না আমি মানে ইঞ্জেকশন দেওয়ার পরে আমাকে ক্যাথেটার লাগিয়েছে। মানে আমি তখন মানে হালকা হালকা ক্যাথেটার যখন লাগাচ্ছি বুঝতে পারছি, আমি ওদেরকে বলছি যে আমার ব্যথা লাগছে। তখন একটা নার্স ছিল, সে বলছে ডাক্তারবাবু বলছে ব্যথা লাগছে। তারপরে কিছু বলেনি, ওরা চুপ, ডাক্তারবাবুরা চুপই ছিল। তারপরে ডাক্তার আসে, মানে মেন যে ডাক্তার আমাকে ওটি করবে ওই ডাক্তার উনি যে আসে, আসার পরে কাটিং যখন শুরু করবে আমি বললাম যে আমার চোখে একটা চাপা দিয়ে দিতে, মানে একটা পর্দা ফেলে দিতে। বলছে কেন, দেখো না ভয় কিসের? আমি বলছি না না না, আমার চোখে একটা মানে কাপড় ফেলে দিন। ওনারা চোখে কোনো কাপড় ফেলেননি আগে, ফেলে দিতে বলেছিলাম। আর হ্যাঁ, ওই যে ইঞ্জেকশানটার ভয় অনেকেই পায়, আমিও পেতাম, ভাবতাম যে ইঞ্জেকশানটা দিলে হয়তো খুব লাগবে। তো সত্যি বলতে একদমই লাগেনি ইঞ্জেকশানটাই। আমি মানে ওই সিডারের যে ইঞ্জেকশানটা, ওই ইঞ্জেকশানটার কথা বলছি, একদমই লাগেনি। একটু নিচু হয়ে ঘাট, কোমরটাকে নিচু হয়ে সোজা হয়ে পা দুটো বসতে বললো যে ভালো সোজা হয়ে পা দুটো সোজা করে ভালো করে কোমরটা এ কর, যদি একটু নড়ে যাস তাহলে কিন্তু দ্বিতীয়বার আবার ফোটাতে হবে। তো আমি সেই মতন একদম সাহস নিয়ে শক্ত হয়ে বসেছিলাম। তো আমার একবারই হয়ে গেছে, আর একদমই লাগেনি, একদমই ব্যথা লাগেনি। তারপরে যখন ওটি হচ্ছে, যখন পেট কাট করছে করছে, বুঝতে পারছি সবই, কিন্তু কোনো রকম ব্যথা লাগছে না। তারপরে হঠাৎ করে যখন বেবিটাকে বের করছে, মানে আমার বুকের ওপর থেকে কারা সব চাপ দিয়ে দিয়ে বেবিটাকে বের করলো। করার পর আমি জিজ্ঞাসা করছি যে আর কতক্ষণ লাগবে আমার? বলে কেন, তুই কি কোথাও যাবি? আর সেদিন ছিল সপ্তমী, তোমাদেরকে আগেই বলেছি, হ্যাঁ। তো তুই কি কোথাও যাবি? আমি তখন বলছি না, কোথাও যাবো না। তারপরে বলে আমি থরথর করে তখন কাঁপছি, আমার এই জিনিসটা হচ্ছিলো, থরথর করে কাঁপছিলাম। আর আমার ওটির পরে একটু শ্বাসকষ্ট হচ্ছিলো, একটু ঠান্ডা লাগছিল, এরকমটা হচ্ছিলো। থরথর করে হাত দুটো কাঁপছে পুরো। তারপরে আমি ওটি থেকে বেরোই। আর একটা জিনিস হচ্ছে যে যখন আমাকে এক বেড থেকে আরেক বেডে শিফট করছে, খালি যেন মনে হচ্ছে আমি পড়ে যাবো এক্ষুনি। সবাই বলছে যে আমি তাই তো ধরে আছি, পড়লে কই পড়লে বলে সব, মানে যারা আমাকে এক বেড থেকে আরেক বেডে শিফট করছে, যেসব যারা কাজ করতো ওখানে আর কি, আমি তাদেরকে চেপে শক্ত করে ধরে আরেক বেড থেকে আরেক বেডে গেলাম। খুব ভয় করছিল তখন, যেন মনে হচ্ছে আমি পড়েই যাবো, এতটাই শরীরটা হালকা হয়ে গেছিলো এই কারণে ওটির পরে। তো তারপরে তো ওটি এতে করার পরে আমি দেখতে পেলাম যে তোমার বেবি গার্ল হয়েছে। তখন যখন বলছে মানে বেবি গার্ল হয়েছে, ফার্স্ট আমায় বলে দেখো কি হয়েছে, আমি বলছি যে ছেলে হয়েছে। বলছে ভালো করে দেখো। তারপরে দেখলাম যে না, ও মেয়ে হয়েছে, আচ্ছা। তারপরে ওকে নিয়ে বাইরে গেল, সবাইকে ওকে দেখাতে নিয়ে গেলো। কান্নার আওয়াজটা সেই মুহূর্তে পেলাম, মানে কান্নার আওয়াজটা পাওয়ার পর থেকে আমার ছটফটানি শুরু হয়ে গেছে, মনে হচ্ছে কতক্ষণে যে ওকে দেখবো, খালি বলছি কখন শেষ হবে ওটি, কখন শেষ হবে, এরকম করছিলাম। যে তোমার সিজার হয়েছে, তুমি এত কথা কেন বলছো, তারা বলছে আমাকে। তো তারপরে আমাকে নিয়ে চলে গেল, আমাকে যেখানে যে রুমে আমি ছিলাম সেই রুমে নিয়ে গেল। মানে ওটি হয়ে যাওয়ার পরে তারপরে আমি বেবিকে আমার কাছে দিল, মানে সেই সময়টা আমার একটু শ্বাসকষ্ট হচ্ছিলো, বেবিকে মানে দেখার জন্যে মুখটা আমি ছটফট করছিলাম, তো দেখতে পাচ্ছিলাম না ভালো করে, কারণ আমি শুয়েছিলাম তো সাইড হতেও পারছিলাম না, একটু এত কষ্ট হচ্ছিলো। ফটোতে দেখলাম, বরকে বললাম যে দেখাও, তো দেখালো। তো এই হচ্ছে ব্যাপার। আর সত্যি বলতে মানে এক্সপিরিয়েন্স খুবই ভালো, মানে এই কষ্টের দিনটা কাটিয়ে এসেছি, কষ্ট আনন্দ দুটোই এই দিনটা কাটিয়ে এসেছি। তো ঠিক আছে, তোমরাও যারা নতুন মা হতে চলেছো একদমই ভয় পেও না, সবটাই খুবই ভালোভাবে হবে। টাটা।